আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন, নতুন প্রজন্মের নতুন বাংলাদেশ প্রিন্টিং হচ্ছে, ঠিক আছে? দেখেন, সবকিছু নতুন নতুন ভাবে প্রিন্টিং হচ্ছে, খুব সুন্দর। লেখাটি দেখেন, দেখলে বুঝতে পারবেন। নতুন প্রজন্মের যে নতুন বাংলাদেশ এত সুন্দরভাবে করা হইতাছে যা বলার বাহিরে। সবচেয়ে একটা সুন্দর মজার বিষয়, দুইটা আপু একসাথে লেখতাছে যে ধর্ম যার যার, দেশটা হচ্ছে সবার। এটা আসলে বাস্তব, এটা আমরা বিলিভ করি। এই জায়গার মধ্যে মোটামুটি অনেক ধরনের আলপনা আঁকা হচ্ছে, এখনো মোটামুটি শেষ হয় নাই, মাত্র স্টার্টিং করা হইতাছে, এখনো শেষ হয় নাই। কিন্তু সামনে দুইটা আপু আঁকতাছে, খুব সুন্দর একটা রাইটিং করা হয়েছে যে ধর্ম যার যার, দেশটা কিন্তু সবার। এটা বাস্তব, ঠিক আছে? কারণ আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই আমরা একসাথে বসবাস করতে চাই, ঠিক আছে? তো এই জিনিসটা খুবই সুন্দর হয়েছে যা বলার বাহিরে। আপু, একটু একটা পিকচার নিতাম, এটা একটা পিকচার নিতাম। এই জিনিসটা এত সুন্দর হয়েছে, আসলে বাস্তব যে ধর্ম যার যার, দেশটা কিন্তু সবার। এটা আমরা বিশ্বাস করি, কারণ আমাদের দেশে সবাই আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই। দেখেন যে লেখা আছে ধর্ম যার যার, দেশটা কিন্তু সবার, এটা বাস্তব, এটা আমরা বিলিভ করি। নতুন প্রজন্মের নতুন বাংলাদেশ, ঠিক আছে, এটা আমরা অবশ্যই বিলিভ করি।